দেখছেন জনতার কণ্ঠ। রক্তদান মহৎদান, সেই মতন সমাজ সেবায় যারা প্রতি বছর উদ্যোগী নেয়, এবছরও তার কোনো ব্যতিক্রম রাখেনি। দুর্গাপুজো আর তার মধ্যেই মহালয়ের পূর্ণলগ্ন, অর্থাৎ দেবীপক্ষের সূচনা হয়ে গেছে। ইতিমধ্যেই দর্শনার্থীদের ঢল নেমে গেছে বিভিন্ন পুজো মণ্ডপে। তবে তার মধ্যে প্রাকৃতিক দুর্যোগ যেন বাধা হয়ে দাঁড়িয়েছে। তবে তারা কিন্তু থেমে নেই। ব্যারাকপুর নালীর মাঠ নবারুণ সংঘ দুর্গাপুজো কমিটি দ্বারা অনুষ্ঠিত হলো স্বেচ্ছায় রক্তদান শিবির। ক্লাব প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় এই মহতি কর্মযজ্ঞ। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পাতুলিয়া গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত প্রধান তপতি দাস বিশ্বাস সহ ক্লাবের সমস্ত উদ্যোগীরা। ক্লাব উদ্যোগীরা কি বললেন, অর্থাৎ তারা তাদের এলাকার মানুষদের ধন্যবাদ জ্ঞাপন করলেন সংবাদ মাধ্যমের মাধ্যমে।
আমি বলতে চাই যে আমাদের পুজো তো প্রত্যেক বছর হয়, আমাদের পুজো প্রত্যেক বছর সামাজিক কোনো না কোনো অনুষ্ঠান আমরা রাখি। বিগত এতদিন ধরে আমরা পুজো চালিয়ে এসেছি, আরও এইভাবেই আমরা চালাতে থাকবো, যাতে পুজো অনুষ্ঠানগুলো আমরা ঠিকভাবে সফল করতে পারি। যেমন রক্তদান, আরও সমাজসেবামূলক আরও অন্য অন্য কাজ, বস্ত্রদান, শীত বস্ত্রদান, এগুলো আমরা প্রত্যেক বছর করে থাকি, আরও করবো। তাই আমাদের এই রজত জয়ন্তী বর্ষ, এর পরের বার চাইছি যে আরও এর থেকে বড় করে যাতে অনুষ্ঠানটা করা যায়, সবাই মিলে সেই প্রোগ্রামটা আমরা রেখেছি। যেমন এবছর ছোটো করে একটা মেলা হচ্ছে, এই মেলাটাকে সামনের বছর আর একটু বড় করার চেষ্টা করব। আমাদের গ্রামবাসীবৃন্দদের যাতে আরেকটু আনন্দ উপলব্ধি করাতে পারি, তার জন্য আমরা চেষ্টা করব। আরও চেষ্টা করব যে আমাদের সামাজিকমূলক কাজ কী কী আমাদের আয়ত্তের মধ্যে পড়ে, তার মধ্যে আমরা অনেক সমাজসেবা, যেমন রাস্তাঘাট অনেক কিছুই আছে, তাতে আমরা সব কিছু লাইট এগুলো সব আমরা ক্লাব থেকে বহন করি। আরও আমরা চেষ্টা করব যাতে এইভাবে অনুপ্রেরিত আমরা যাতে আরও যত অলি গলি রাস্তাগুলো আছে ক্লাব থেকে যেগুলো সহযোগিতা করা হয়, আরও যাতে বেশি করে করতে পারি, সেইভাবে আমরা এগোচ্ছি। যেমন এটাকে আমরা দীর্ঘ আগে এরকম ঘর বাড়ি ছিল না, আমরা করেছি। এরপরে আবার আরও একটু এগোবো, ঘরটা আরও সুন্দর করে করা হবে, দ্বিতল বিশিষ্ট করা হবে। তখন কোনো বন্যা প্লাবিত অঞ্চলগুলোতে যাতে সুবিধা পায়, যদি কোনো জায়গায় কারোর বাড়িতে জল উঠে যায় তখন আমরা ক্লাবে যাতে রাখার ব্যবস্থা করতে পারি, সেই উদ্যোগ নিয়ে আমরা এবছর নেমেছি। এর পরের বছর আরও উদ্যোগ নিয়ে আমরা নামবো, যাতে কিছু কিছু জায়গায় আমাদের লাইট এখনও দিতে পারিনি ক্লাবের থেকে, সেসব জায়গাগুলোতে আমরা ব্যবস্থা করবো। এই সমস্ত সামাজিক সেবা, সমাজসেবামূলক কাজ আমরা করি এবং আমরা করতে তালে থাকবো। এই হচ্ছে আমাদের প্রচেষ্টা, এটাই আমার বক্তব্য। আমার নাম গঙ্গাধর বিশ্বাস।
প্রত্যেকটা ক্লাব হচ্ছে বিনোদনের জায়গা। সেখানে নবারুণ সংঘ ক্লাব প্রাক পুজো, দুদিন পরেই পুজোর শুরু হয়েছে। পুজোর দেখছেন আপনারা যে পুজোর প্যান্ডেল সমস্ত কিছু হয়ে গেছে। আর মাননীয় মুখ্যমন্ত্রী যেমন এই সমাজ কল্যাণমূলক কাজের ব্রতী, এবং উনিও বলেছেন যেমন আমরা কি করতে পারি, যে ব্লাড ডোনেশন ক্যাম্প করতে পারি সাধারণ মানুষের জন্যে, আবার এখানে কিছু বস্ত্র বিতরণ করতে পারি। উনি কিন্তু বিনোদন করার জন্যেই বলা হয়েছে। ক্লাবকে যেমন এই টাকা দেয়া হচ্ছে পুজো করার জন্যে, তার সঙ্গে সঙ্গে সামাজিক দায়বদ্ধতা ওনার যেমন রয়েছে, আমাদেরও রয়েছে। আজকে আমরা এই যে 1,10,000 টাকায় আমরা পুজো করছি, পুজোর পেছনে অনেক লোক, বহু লোকের সংস্থা জড়িয়ে আছে, সেগুলোও কিন্তু আমরা করছি। তাই ব্লাড ডোনেশন দিয়ে আজকে শুরু হলো। ওই নবারুণ সংঘের প্রত্যেক সদস্যদেরকে আমি অনেক ধন্যবাদ জানাবো যে তারা আজকে এইটা দিয়ে শুরু করেছে। আর জানাবো যে সমস্ত ডাক্তারবাবুরা এসছেন, আমাদের সহযোগিতা করছেন, ডাক্তারবাবুদেরকেও, আর যারা আজকের নায়ক, যে সমস্ত ডোনার মহিলা হোক পুরুষ হোক, তাদেরকেও ধন্যবাদ জানাবো। তারা যদি না আসে তাহলে আমাদের এই ডোনেশনটা একেবারেই বৃথা। যারা রক্ত দেবে তারাই যদি না আসে তাহলে আর আমাদের এটা কোথায় রইল? সুতরাং সেই জন্য তাদেরকে ধন্যবাদ দিয়েও ছোটো করার জায়গা নেই। তারা সমাজের পাশে এগিয়ে আসুক, চাইবো। যেমন আমি একটু রক্ত দিতে গেলে হবে না, আমার না এজ পারমিট করবে, না আমার শরীরের সুস্থতা পারমিট করবে, কিন্তু যারা পারবে তাদেরকে আমার অভিনন্দন রইল যে তারা সবাই এগিয়ে আসেন এবং সমাজের রক্ত দিয়ে সমাজের উপকার করুন।
দেখুন, আমরা এবছরে নতুন, তো সমাজসেবামূলক কাজের সঙ্গে আমরা প্রত্যেক বছরই জড়িত থাকি। তো এবারে আমরা একটা রক্তদান উৎসব অনুষ্ঠান করেছি। তো আমাদের প্রায় 30 জনের কাছাকাছি রক্তদাতা রক্ত দিয়েছে এখানে। তো আগামী দিনে আমরা এই অনুষ্ঠানটাকে আগে অনেক বড় করে নিয়ে যাওয়ার চেষ্টা চালাচ্ছি। আর আমাদের সঙ্গে আমাদের পাড়ার যারা অধিবাসীবৃন্দ সবাই আমাদের সঙ্গে সাপোর্ট করে বা আগামী দিনেও করবে। দেখুন, আমাদের সামাজিকমূলক কাজ অনেক থাকে, যেমন বস্ত্র বিতরণ থাকে, বসে আঁকা প্রতিযোগিতা থাকে। আমরা এবছরে একটা ছোটো মেলারও আয়োজন করেছি। সমাজসেবামূলক কাজ আমরা প্রত্যেক সময় প্রতিনিয়ত করেই থাকি।